হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Endeavor tutorial. Endeavour tutorial নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির কিছু গুরুত্বপূর্ণ সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার নিয়ে আগের মতোই আলোচনা করতে চলে এসেছে তোমাদের প্রিয় চ্যানেল Endeavor tutorial. আজ আমরা এডুকেশন পেপার 8-এর কিছু গুরুত্বপূর্ণ সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। পেপার 8-এর গুরুত্বপূর্ণ কিছু সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করা হবে। সামনে যে ইউজি বিডিপি এক্সাম আছে, সেই ইউজি বিডিপি এক্সামের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করা হবে। যে প্রশ্নগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষাতে এসেছিলো, সে বিভিন্ন বিগত বছর পরীক্ষাগুলোতে আসা বাছাই করা কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। তোমরা যারা সেলফ স্টাডিজ করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সেলফ স্টাডিজ করছো না বা এখনও পড়াশোনা শুরু করো নয়, তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। চলো আজ আমরা দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো একে একে আলোচনা করে নেব। ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে গবেষণা সংজ্ঞা দাও। গবেষণার উদ্দেশ্য, বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে উদাহরণস্বরূপ বর্ণনা এবং অনুমানমূলক পরিসংখ্যান ব্যাখ্যা করেন। 3 নম্বর কোশ্চেন, শিক্ষাগত গবেষণার সংশ্লিষ্ট সাহিত্যের পর্যালোচনা, উদ্দেশ্য এবং গুরুত্ব আলোচনা করো। Next question of the day, একটি ভালো শিক্ষা গবেষণার সমস্যার সমাধান, একটি ভালো শিক্ষা গবেষণার সমস্যার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করুন। 5 নম্বর, পরীক্ষামূলক গবেষণায় নিয়ন্ত্রণ এবং ম্যানিপুলেশন বলতে কী বোঝো? 6 নম্বর, বর্ণনামূলক গবেষণার বিভিন্ন ধাপগুলি আলোচনা করো। 7 নম্বর, শিক্ষা গবেষণার সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য আলোচনা করো। 8 নম্বর, মৌলিক গবেষণা এবং ফলিত গবেষণার মধ্যে পার্থক্য আলোচনা করো। 9 নম্বর, শিক্ষা গবেষণার সংজ্ঞা দাও। শিক্ষা গবেষণার উদ্দেশ্য, পরিধি এবং বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন 10 নম্বর, শিক্ষা গবেষণার প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। কোশ্চেনটা এভাবেই দিতে পারে, হয় প্রয়োজনীয়তা দিতে পারে, গুরুত্ব দিতে পারে, কিংবা এখানে তাৎপর্য বলেও উল্লেখ করতে পারে। যাই আসুক সেখানে কিন্তু তোমরা এই অ্যান্সারটাই করে যাবে। কোশ্চেন আলাদা হলেও অ্যান্সার একই হবে। আরোহী এবং অবরোহী যুক্তি বলতে কী বোঝো? 12 নম্বর, অবরোহী এবং আরোহী যুক্তির পার্থক্য নিরূপণ করো। 13 নম্বর, জ্ঞান অর্জনের প্রধান উদ্দেশ্যগুলি আলোচনা করো। 14 নম্বর, পূর্বানুমান কি, এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করেন। 15 নম্বর, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ধাপগুলি আলোচনা করেন। Next question, question of the days, ICT এর সংজ্ঞা দাও। শিক্ষা ব্যবস্থায় আইসিটি গ্রহণ এবং ব্যবহারের দৃষ্টিভঙ্গি আলোচনা করেন। 17 নম্বর, শিক্ষাক্ষেত্রে আইসিটির তাৎপর্য আলোচনা করো। 18 নম্বর, শিক্ষায় বহুল পরিচালিত আইসিটি টুলের উদাহরণ দাও। 19 নম্বর, তথ্যের গুণগত এবং পরিমাণগত বিশ্লেষণের মধ্যে পার্থক্য আলোচনা করো। 20 নম্বর, তথ্য এবং যোগাযোগের প্রযুক্তিগুলির ধাপগুলি আলোচনা করো। এই ছিল কোশ্চেন, যেগুলো সাজেস্টিভ কোশ্চেন বিভিন্ন পরীক্ষায় এসেছে। যারা সেলফ স্টাডিজ করছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সেলফ স্টাডি করে না, এখনও শুরু করো না, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে।